Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট ঘুরে আসছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের। যে সকল নিয়োগ দুর্নীতি মামলা কোর্টে চলছেন, হাইকোর্টে চলছেন, তো সেখান থেকে কিছু তথ্য উঠে আসছে। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো জানি কি তথ্য রয়েছে। নবম দশমে সুপারিশপত্র প্রত্যাহার নিয়ে কলকাতা হাইকোর্টে SSC জানিয়েছেন, নবম দশমের ক্ষেত্রে 173 জনের সুপারিশপত্র দেওয়ার ক্ষেত্রে গলত ছিল, মানে ভুল ছিল। তাদের মধ্যে 122 জনের সুপারিশপত্র প্রত্যাহার করা হয়েছে, বাকি 61 জনের সুপারিশপত্র বাতিল করা হয়নি কেন? কমিশনকে প্রশ্ন করেছেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই শিক্ষকদের বেতন ভোগ করা কোনো অধিকার নেই বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্ট SSC কে। SSC কে বড় নির্দেশ হাইকোর্টের। SSC র আইনজীবী বলেন, এই পদক্ষেপ করলে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে কমিশন চেয়ারম্যানের, কারণ আদালতের নির্দেশে SSC র ওই 61 জনকে সুপারিশপত্র দিয়েছিল। পাল্টা ডিভিশন বেঞ্চ বলে, চেয়ারম্যানকে এটার সম্মুখীন হতে দিন, এটা তার কাছে নতুন কিছু নয়। র্যাঙ্ক জাম্পিং আর ওমারশিট বিকৃতি করা ছাড়া আর কি কি অভিযোগ ছিল, প্রশ্ন করছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং সমস্ত তথ্য যেন তাকে জমা দিতে হয় এবং SSC র উপরে কড়া নির্দেশ যে র্যাঙ্ক জাম্প এবং ওমারশিটে যা তথ্য রয়েছে সেগুলো যেন সঠিকভাবে জমা দেওয়া হয়, সেখানে যেন কোনো কারচুপি যেন না হয়। তো আশা করি তোমাদের সামনে সেই তথ্যগুলো রাখতে পারলাম। SSC এর উপরে যে প্রেশার এবং সেটা যেন হাইকোর্টের একটা বড় আপডেট এবং হাইকোর্ট একটা বড় নির্দেশ দিয়েছেন, তো সেই তথ্যগুলো রাখালাম তোমাদের সামনে এবং দেখা যাক কী হচ্ছে, কি উঠে আসছে, সে সম্পূর্ণ তথ্য আবার তোমাদেরকে নেক্সট একটা ভিডিওর মধ্যে দিয়ে নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত এইটুকুই, সকলে ভালো থেকো, thank you. নতুন ভিডিও দেখা হচ্ছে।